আমার ছোট বোনের বাসায়, এই যে আমার ভাগ্নি, এই যে আফরোজা, এই যে আমরা এসে খাইতে বসে পড়ছি।
এটা ডাল, এটা মুরগির মাংসের টিকিয়া বানাইছি, আর এটা দেশি মুরগির মাংস ভুনা, এটা মুরগির রোস্ট, এটা চেপাল্লারা, এটা গরুর মাংস, আর সালাদ, পোলাও, আর এটা ভাত।
পুরো খাওয়া দাওয়া শেষ করছি। এখন এই যে মিষ্টি জাতীয় জিনিস খাইতেছি। এই যে এখানে আছে, এই যে ক্লেমন আছে, এই যে এটা পোলারে ক্ষীর, এই যে মিষ্টি আছে, আর এই যেগুলো হলো পায়েস। এখন এগুলো আমরা খাওয়া দাওয়া শেষ করে দিতেছি। আফরোজা পেয়ারা পারতাছে দীপালিদের বাইক, আমার ছোট বোনের বাসায়।
মামুনিটা ধরো তো।
বাইরে অনেক আছে পেয়ারা,
এই যে মাশাআল্লাহ অনেক বড় পেয়ারা এগুলা, মাশাআল্লাহ অনেক ভালো পেয়ারা হইছে।
বাইরে
আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা বেড়াইতে যাইতেছি আমার ননদের বাড়ি। আমি আর আমার হাজবেন্ড যাইতেছি। আমার শাশুড়ি দুপুরের দিকে যাবে। এখন 11টা বাজে।
এই যে আফরোজা যাইতেছে। আর এই দেখেন বৃষ্টিতে কি পানি, গ্রাম অঞ্চলের রাস্তাগুলো এরকম হয়ে যায় বৃষ্টির সময়।
সামনে আবার মেন রোড।
একটু সামনে গেলে মেন রোড পাওয়া যাবে।
বাসা থেকে একটু বের হইলে মানে মাটির রাস্তা তো, ওই জন্য কাদা বেশি, আর সামনে গেলে একদম পাকা রাস্তা, মেন রোড।
তো আসেন আমাদের সাথে। তো এই যে মেন রোড আয় পড়ছি, এখন আর কোনো কাদা নাই, এটা পুরো ঢালাই রাস্তা।
বাসা থেকে 2 মিনিট লাগে।
এই যে দেখেন আপনাদের আপু কি সুন্দর সাজছে, মাশাআল্লাহ অনেক ভালো দেখা যাইতেছে। আমরা চলে আসছি আমার ছোট বোনের বাসায়। এই যে আমার ভাগ্নি, এই যে আফরোজা, এই যে আমরা এসে খাইতে বসে পড়ছি। এখন 12টা প্রায় বাজে, একটু পরে খাওয়া দাওয়া হইব। এই যে আমার ছোট বোনের জামাই এটা সজীব, ওরে তো আরো ভিডিওতে দেখছেন হয়তো। তো এটা আমরা খাওয়া দাওয়া করি, একটু পরে আবার চলে আইতেছি। দুপুরের সময় হয়ে গেছে। এই যে আমার ছোট বোন, আর এই ছোট বোনের জামাই, আর ওই যে আমার ভাগ্নি।
জামা পাবে না।
এখন এইগুলার ভিতরে কি কি খাবার আছে একটু দিবালি কইয়া দে তো।
এটা ডাল, এটা মুরগির মাংসের টিকিয়া বানাইছি, আর এটা দেশি মুরগির মাংস ভুনা, এটা মুরগির রোস্ট, এটা চেপাল্লারা, এটা গরুর মাংস, আর সালাদ, পোলাও, আর এটা ভাত।
তো আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়ার সময় ভিডিও করতে হয় না, এই জন্য আর কি করলাম না। এখন আমরা খাওয়া দাওয়ার পরে কি করবো এটা আপনাদেরকে দেখাবো। তো আপাতত খাওয়া দাওয়া করি। আর এই যে আফরোজা আছে এখানে, দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি। এখন এই যে মিষ্টি জাতীয় জিনিস খাইতেছি। এই যে এখানে আছে, এই যে ক্লেমন আছে, এই যে এটা পোলারে ক্ষীর, এই যে মিষ্টি আছে, আর এই যেগুলো হইলো পায়েস। এখন এগুলো আমরা খাওয়া দাওয়া শেষ করে দিতেছি। নাস্তা মাস্তা খাওয়ার পরে, মিষ্টি টিষ্টি খাওয়ার পরে এই যে এখন এই আফরোজা পেয়ারা পারতাছে দীপালিদের বাইক, আমার ছোট বোনের বাসায়।
মামুনি এটা ধরো তো,
বাইরে অনেক আছে পেয়ারা,
এই যে মাশাআল্লাহ অনেক বড় পেয়ারা এগুলা।
বাইরে বাইরে হইছে বেশি।
আমি ধরবো কেমনে ল দীপালি ধরতো।
পারছে আপু।
নষ্ট হয়ে যেতেছে, বেশি বড় হয়ে গেছে।
ওই জায়গায় আরো
বাইরে আছে আরো, আবার ওই যে পলিদা বান্ধ
এই যে অনেক পেয়ারা, এটা এই পেয়ারা ছোট হইলে কি এগুলা কিন্তু অনেক পাইকে গেছে।
অনেক ধরতে যাইলে ইয়া বড় হয়ে যায়।
এই যে এই জায়গাতে আবার নিতেছে
আমি ঝুড়ি নিয়ে আই, দাঁড়াও।
এগুলা।
বাইরে আরো আছে, কেটে পারবো গিয়া।
ধরেন
আচ্ছা, এত পেয়ারা যে দীপালি পারবি পরে খাইতে পারবি এটি?
এই যে এটা আছে, এই যে আরো,
সব পাইকে গেছে তো। হ্যাঁ মামুনি
এটাও তো বাড়তিছে না,
এটি
কি হইছে?
বাড়তিছে
আমার মনে হয় যে কটা খাইতে পারবি এ কটা পার দীপালি।
থাক, এটি আর কদিন যাইবে দুই একদিন
হ্যাঁ ওই যে ওইটা পাকছে, ধরেন এটা থাক, নাকি ওইটা ইয়ে হইছে, থাক ওইটা বাইরে
থাকবো না, হাইরালে নষ্ট হয়ে যায়। এই দেখো কেমন হয়ে গেছে।
হুম
কোনটা পারবা পারো,
এই যে
লাফাইবা কইরো না, এইটাই দিতে পারো,
এই যে পিঁপড়া আছে কিন্তু ইয়ার লাগে।
দোনোটাই ফাইরা লও, দোনোটাই।
ধরো না।
হ্যাঁ দিয়ে নষ্ট হয়ে কেমন জানি ইয়ে হয়ে যায়, যে জায়গা জায়গা গোল গোল দেখো না।
হুম
এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ অনেক ভালো পেয়ারা হইছে। তো এগুলো ওরা খাইতে থাকবো আপনার লবণ গুঁড়ামরিচ দিয়া। আচ্ছা তোমরা খাইতে থাকো। গা, আমাদেরও যাওয়ার সময় হয়ে যেতেছে। এই যে আমার ছোট বোন দীপালি আমাদের জন্য চটপটি বানাইছে, তো আমরা এই চটপটি গুলা খাওয়া জায়গা।
যাইতাছি, যাইন কিন্তু। আচ্ছা।
তাহলে আমরা আমার ছোট বোনের বাসাতে বিদায় নিতেছি।
এলা আইবো।
আজকে বেড়ানো শেষ জায়গা,
আচ্ছা এলা বেড়ার এই দাওয়াত দেওয়া হইছে, এলা আইবো নিয়ে একলা একলা।
তো বাসায় যাই তাহলে।
আমি তো চিনি।
হ্যাঁ, আল্লাহ ফোন দিলে খালি আইবা।
আচ্ছা ঠিক আছে, যাই যান আপনারা। এই যে এইমাত্র আমরা বাসায় আসলাম, দাওয়াত খাওয়া শেষ হয়ে গেছে আমাদের, বাসায় এসে পড়ছি। বেশিক্ষণ সময় লাগে না আমাদের বাসা থেকে আমাদের ননদের বাসায় যাইতে, 5 মিনিটের মতো লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।